এক আজব কারখানা এই পৃথিবী। কিছু বাস্তব গল্প আছে এখানে যেগুলো দেখে বা শুনে তাজ্জব বনে যেতে হয়। কখনো কখনো বিশ্বাসই হতে চায় না, এমনও হতে পারে। তেমনি কিছু বিস্ময়কর বা আজব গল্প নিয়েই সাজানো হয়েছে আমাদের আজকের বিশ্ব বিচিত্রা। আশা করছি আজ প্রতিটি গল্পই আপনাকে দেবে ভিন্ন রকম তথ্যের স্বাদ। বিশেষ প্যারাশুট জাম্প অভিযানের মাধ্যমে একই সঙ্গে সর্বাধিক ৫৪টি জাতীয় পতাকা উত্তোলন করে বিশ্ব রেকর্ড গড়েছে বাংলাদেশ। চলুন জেনে আসি বিস্তারিত। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের ওয়েবসাইটে বলা হয়, most flags flown simultaneously while skydiving অর্থাৎ প্যারাশুট জাম্প শিরোনামে এই রেকর্ডটি অর্জন করে টিম বাংলাদেশ। আইএসপিআর এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, বিজয়ের মাসে বাংলাদেশ পেল এক অনন্য আন্তর্জাতিক সম্মান। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছে, ১৬ ডিসেম্বর ২০২৫ মহান বিজয় দিবসে ঢাকায় অনুষ্ঠিত একটি বিশেষ প্যারাশুট জাম্প অভিযানের মাধ্যমে বাংলাদেশ একই সঙ্গে সর্বাধিক ৫৪টি জাতীয় পতাকা উত্তোলনের বিশ্ব রেকর্ড গড়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সাহসী ও দক্ষ স্কাইডাইভারদের অংশগ্রহণে এই ব্যতিক্রমী অভিযানে আকাশে ভেসে ওঠে লাল সবুজের ৫৪টি পতাকা। এ অভিযানে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের অর্থাৎ বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী সহ প্রশিক্ষিত প্যারাট্রুপাররা ছিলেন। পুরো উদ্যোগটি পরিকল্পনা ও বাস্তবায়ন করে সশস্ত্র বাহিনী বিভাগ। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের ওয়েবসাইটে বলা হয়, আকাশে একযোগে সবচেয়ে বেশি সংখ্যক পতাকা উড়িয়ে স্কাই ডাইভিং অর্থাৎ প্যারাশুট জাম্প করার বিশ্ব রেকর্ড গড়েছে টিম বাংলাদেশ।
২০২৫ সালের ১৬ই ডিসেম্বর বাংলাদেশের রাজধানী ঢাকায় ৫৪টি পতাকা নিয়ে লাফিয়ে এই রেকর্ড অর্জন করা হয়। ওয়েবসাইটে আরও বলা হয়, বাংলাদেশের স্কাইডাইভারদের একটি ঐতিহাসিক অর্জনে ঐক্যবদ্ধ করতে এবং জাতীয় ঐক্য প্রদর্শনের লক্ষ্যে দলটি এই রেকর্ড গড়ার প্রচেষ্টা চালায়। বাংলাদেশের ৫৪তম বিজয় দিবসকে স্মরণীয় করে রাখতে এই উদ্যোগ নেওয়া হয়েছিল। রেকর্ড নিশ্চিত হওয়ার প্রতিক্রিয়ায় আইএসপিআর বলেছে, এই অর্জন শুধু একটি বিশ্ব রেকর্ড নয়, এটি বাংলাদেশের আত্মবিশ্বাস, শৃঙ্খলা ও সশস্ত্র বাহিনীর পেশাদারিত্বের একটি উজ্জ্বল দৃষ্টান্ত। লাল সবুজের এই গর্বিত মুহূর্ত ইতিহাসে চিহ্নিত হয়ে থাকবে এবং ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করবে। বয়স মাত্র ১১, কিন্তু হাতের কারসাজিতে তাক লাগিয়ে দিয়েছে সবাইকে। যুক্তরাষ্ট্রের উইসকনসিন অঙ্গরাজ্যের কিশোরের নাম কেলেব হান্টার। সম্প্রতি এক বিশেষ ধরনের জাগলিং যন্ত্র পিন্ডালু ব্যবহার করে মাত্র ৩০ সেকেন্ডে ৫১ বার বল ঘুরিয়ে বিশ্ব রেকর্ড গড়েছে সে। জাগলিং হলো একই সঙ্গে দুই বা ততোধিক বস্তু, যেমন বল বা কমলা, শূন্যে ছুঁড়ে সেগুলো হাত দিয়ে সামলানোর দারুণ কসরত। এর মূল কৌশল হলো কোনো বস্তুকে মাটিতে পড়তে না দিয়ে হাতের তালুতে ধরে দ্রুত আবার বাতাসে ছুঁড়ে দেয়া। এভাবে একের পর এক বস্তু হাতের ছন্দে শূন্যে ভাসিয়ে একটি অবিচ্ছিন্ন চক্র তৈরি করাই হলো জাগলিং। জাগলিংয়ের একটি নতুন ও আধুনিক রূপ পিন্ডালু। এটি মূলত ইংরেজি ইউ বর্ণের মতো দেখতে একটি প্লাস্টিকের টিউব। সাধারণ জাগলিংয়ে বল সরাসরি হাতে ধরতে হলেও পিন্ডালুর ক্ষেত্রে বলটিকে টিউবের এক মুখ দিয়ে ঢুকিয়ে অন্য মুখ দিয়ে বের করে আবার লুফে নিতে হয়। এটি চোখের পলকে হাত ও শরীরের নিয়ন্ত্রণ বাড়ানোর এক চমৎকার খেলা। কেলেব অনূর্ধ্ব ১৬ বিভাগে এই রেকর্ড গড়েছে। সম্প্রতি সংবাদ মাধ্যম ইউপিআইকে দেয়া এক সাক্ষাৎকারে সে জানায়, রেকর্ড ভাঙা মোটেও সহজ ছিল না। দিনের পর দিন তাকে ঘন্টার পর ঘন্টা অনুশীলন করতে হয়েছে। কেলেব তার সাফল্যের কৃতিত্ব দিয়েছে তার বাবাকে। তার বাবাও একসময় গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের অধিকারী ছিলেন। মাত্র ২৪ ঘন্টার ব্যবধানে ৬টি অঙ্গরাজ্যে সাইকেল চালিয়ে তিনি সেই রেকর্ড গড়েছিলেন। বিশ্বের সবচাইতে পুরাতন জলপাই গাছটি গ্রিসের ক্রিট দ্বীপের আনোভুভাস গ্রামে অবস্থিত। ৩,০০০ বছর পুরাতন হলেও আশ্চর্যজনকভাবে গাছটিতে এখনও ফলন হয়। বিশেষজ্ঞের মতে এটি ৪,০০০ বছরেরও বেশি পুরনো। গাছটির একটি বিশাল ও ঘন কাণ্ড রয়েছে, যার পরিধি প্রায় ১২.৫ মিটার অর্থাৎ ৪১ ফুট এবং ব্যাস প্রায় ৪.৬ মিটার।
রোমান সাম্রাজ্যের পতন থেকে শুরু করে অ্যাথেন্সে অলিম্পিক্স আয়োজনের মতো বহু ঐতিহাসিক ঘটনার সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে জলপাই গাছটি। কলম করা গাছগুলো এই জলপাই গাছটিতে জলপাই উৎপাদন অব্যাহত রাখতে সাহায্য করছে। পুরনো রাজস্বিক প্রথা ফিরিয়ে আনতে ২০০৪ সালে অ্যাথেন্স অলিম্পিক বিজয়ীদের মাথায় পরানো মুকুটে এই জলপাই গাছের ডাল ব্যবহার করা হয়েছিল। ১৯৯৭ সালে এটিকে প্রাকৃতিক স্মৃতিস্তম্ভ হিসেবে ঘোষণা করা হয়। এর কাছাকাছি একটি জলপাই জাদুঘরও প্রতিষ্ঠিত হয়। রঙিন মোজা সংগ্রহ করে বিশ্ব রেকর্ডে নাম লিখিয়েছেন অবসরপ্রাপ্ত আমেরিকান সংবাদ উপস্থাপক জিম ডোনোভান। চলুন জেনে আসি এই খবরের বিস্তারিত। ১৫৩১টি ভিন্ন মোজার জোড়া সংগ্রহের মাধ্যমে তিনি এই রেকর্ড করেন। সিবিএস ফিলাডেলফিয়ার সাবেক সংবাদ উপস্থাপক ডোনোভানের মোজার সংগ্রহ গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস কর্তৃপক্ষ যাচাই বাছাইয়ের পর এই ঘোষণা দেয়। ডোনোভান বলেন, উপস্থাপনার সময় দর্শকরা প্রায়ই তার রঙিন মোজা লক্ষ্য করতেন। পরবর্তীতে ভক্তরা তাকে উপহার হিসেবে মোজা পাঠাতে শুরু করেন। বছরের পর বছর ভক্তরা তাকে এইসব মোজা পাঠাতে থাকেন। বেশ কয়েকটি জোড়ায় ডোনোভানের নিজস্ব ছবি মুদ্রিত রয়েছে। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের সঙ্গে কথা বলতে গিয়ে ডোনোভান বলেন, সংগ্রহটি দর্শকদের স্নেহ ও তার রঙিন মোজার প্রতি তাদের আগ্রহকেই প্রতিফলিত করে। সাধারণত ২ বছর বয়সী শিশুদের সময় কাটে খেলনা গাড়ি কিংবা কার্টুন দেখে। কিন্তু ইংল্যান্ডের ম্যানচেস্টারের শিশু জুড ওন্স একেবারেই অন্য ধাতুতে গড়া। হাতে ফিডার কিংবা চকলেটের বদলে সে তুলে নিয়েছে স্নুকার খেলার কিউ, অর্থাৎ লাঠি। আর সেই কিউয়ের জাদুতে মাত্র ২ বছর বয়সে দুটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড গড়েছে এই খুদে স্নুকার তারকা। সম্প্রতি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছে, স্নুকারের ইতিহাসে সবচেয়ে কম বয়সে দুটি ট্রিক শট দেয়ার রেকর্ডস এখন জুডের দখলে। People.com এর এক প্রতিবেদন অনুযায়ী স্নুকার ও পুল খেলার কঠিন সব কৌশল সে অনায়াসেই রপ্ত করে ফেলেছে। জুডের বাবা লুক ওন্স ছেলের জন্য একটি ছোট পুল টেবিল কিনেছিলেন। তিনি লক্ষ্য করেন কিউ হাতে নেয়ার পর থেকেই জুড খুব সাবলীলভাবে শট খেলছে। ছেলের খেলার ভিডিও তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করলে তা দ্রুত ছড়িয়ে পড়ে। উচ্চতায় টেবিল পর্যন্ত না পৌঁছতে পারায় শুরুতে বার স্টুল ব্যবহার করত জুড। পরে তার জন্য রান্নাঘরের একটি বিশেষ টুলের ব্যবস্থা করা হয়, যেটিতে দাঁড়িয়ে সে এখন একের পর এক নিখুঁত শট খেলছে।
জুড প্রথম রেকর্ডটি করেছিল ২০২৫ সালের ৩১শে অগাস্ট। সেদিন সে সবচেয়ে কম বয়সী খেলোয়াড় হিসেবে স্নুকারের ডাবল পট, একই শটে দুটি বল পকেটস্থ করা, এর কৃতিত্ব দেখায়। এর ঠিক ৪১ দিন পর ১২ই অক্টোবর সে পুল টেবিলে ব্যাংক শট, বলকে টেবিলের দেয়ালে ধাক্কা খাইয়ে পকেটে পাঠানো দিয়ে দ্বিতীয় বিশ্ব রেকর্ডটি নিজের নামে করে নেয়। জুডের বাবা লুক নিজে ১০ বছর বয়স থেকে স্নুকার খেলছেন। তবে তিনি অকপটে স্বীকার করেছেন, জুডের সহজাত প্রতিভা তার চেয়েও অনেক বেশি। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের প্রধান সম্পাদক ক্রেইগ গ্লেন্ডে এই অর্জনে উচ্ছ্বাস প্রকাশ করে বলেন, এত কম বয়সে জুডের প্রতিভা সত্যিই বিশেষ কিছু। গিনেস পরিবারে তাকে স্বাগত জানাতে পেরে আমরা আনন্দিত। সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য শুভকামনা রইল।